সহিভাবে তাদেরকে পড়ানো সম্ভব। এই জন্য আমি মনে করবো যে প্রত্যেকটা শিক্ষক
এখানে সব
লেসন প্ল্যান তৈরি করে কি পড়াবেন, কতটুকু পড়াবেন
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা চর সামন্ত শাহ দাখিল মাদ্রাসা
এটা নির্ধারণ করে তারপরে ক্লাসে প্রবেশ করবেন।
পুরস্কার অনুষ্ঠান।
এটা আমার স্বনির্বন্ধ একটি আবেদন, তাদেরকে সহিভাবে পড়ানোর চেষ্টা করবেন।
পারিপার্শ্বিক মানুষের
আর তারা কেন এ প্লাস পায় না, গ্রাম থেকে সামন্তসা মাদ্রাসা থেকে এ প্লাস পায় না কেন?
আমাদের দিকে বোঝে না।
ছয় মাসে যেখানে বই শেষ করে দেওয়া হয়েছে, এখন এক বছরও বই শেষ হয় না।
চর সামন্ত শাহ তারা বোঝে আছে ভিতরে মহসেনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
এটা একটা ব্যর্থতা শিক্ষক মণ্ডলী এবং অবশ্যই প্রিন্সিপাল হুজুর এই ব্যাপারগুলি দেখবেন। আমার ছাত্র এবং ছাত্রী ভাইয়েরা যাতে ভালো ফলাফল করতে পারে এবং সঠিক শিখতে শিখে এখান থেকে পড়ালেখা করে তারা বিভিন্ন ইউনিভার্সিটি, মেডিকেল সব জায়গায় যেন তারা চান্স পেতে পারে এবং আমাদের এই সামন্তসা গোসাইরহাট এবং শরীয়তপুরের সুনাম যাতে বহন করে নিয়ে আসতে পারে, আমি এই প্রত্যাশা করছি। এবং আজকের এই অনুষ্ঠান, এত সুন্দর একটি অনুষ্ঠান যারা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং যারা এই প্রতিষ্ঠানকে ভালোবেসে চলে আসছেন, আমাদের হানিফ ভাই সহ বিভিন্ন জন, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপালরা কতটা এই প্রতিষ্ঠানের জন্য আন্তরিক দেখেই বোঝা যাচ্ছেন যে তারাও চলে আসছেন।
চর সামন্ত শাহ মহসেনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা স্থাপিত উনিশশো সত্তর।
শরীয়তপুর মাদ্রাসার প্রিন্সিপাল মিজান ভাই, আমি তো তাজ্জুব হয়ে পড়ছি, বিভিন্ন সময় গেছেন। আমি কারো উপকার করতে কখনো কুণ্ঠাবোধ করি না। আমি এখন শিক্ষা ক্যাডারের সর্বোচ্চ পর্যায়ে গেছি, প্রফেসর হয়েছি। এখন হয়তো বা আমার হাতেই এক সময় সবকিছু চলে আসবে, বা আমি একজনকে ফোন করলে মাদ্রাসার সমস্যা সমাধানের ব্যাপারে সবাই সচেষ্ট থাকবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন এবং অগ্রগতি অব্যাহত থাকুক এবং এর হেফাজতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম আয়াত আলী হুজুরের সুযোগ্য ছেলে, বিশিষ্ট শিক্ষানুরাগী এবং দাতা সদস্য ও প্রিন্সিপাল অফিসার, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড।